ছেলে না মেয়ে হয়েছে তোমাদের বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি বলে দেবো।
এই যে এই তাকিয়েছে, বাড়ি এসে তাকিয়েছে।
আমি ছোট মামু
মামু মামু মামু
আবার ঘুমায় পড়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো এখন হচ্ছে যাব হসপিটালে, আজ হসপিটালে হ্যাঁ হসপিটালে। তো আজকে হচ্ছে আমার ননদের ছুটি দেবে, তো চলো যাই গিয়ে নিয়ে আসি আজকে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এদিকে হচ্ছে বেবির জন্য জামা, তারপরে তাঁবু টাবু এগুলো নিয়ে যেতে বলেছিল, তো সেগুলো আমরা এখন গুছিয়ে টুছিয়ে নিয়ে যাব। আর হচ্ছে আমাদের আটটা থেকে নটার মধ্যে যেতে বলেছিল, তো আমরা তার মধ্যেই পৌঁছে গেছিলাম। সাড়ে আটটার মধ্যে আমরা হসপিটালে পৌঁছে গেছিলাম। তো এই যে আমরা বাড়ির থেকে এখন বেরিয়েও পড়েছি। আর তোমরা তো জানো যে কোন হসপিটাল, হসপিটালটা হচ্ছে কৃষ্ণনগর মেরি হসপিটালে রয়েছে আর কি। তো এখান থেকে মোটামুটি চল্লিশ মিনিট মতো সময় লাগবে যাওয়ার জন্য, মানে যেতে। তো সেইভাবে আমরা প্রিপারেশন নিয়ে আগে আগেই বেরিয়ে পড়েছিলাম, যাতে ওর গিয়ে দাঁড়িয়ে থাকতে মানে ওয়েট করতে না হয়, কারণ ওর আগের দিন দেরি করে যাওয়ার জন্য ওর মনটা খুব খারাপ ছিল, মুড খারাপ ছিল। তো আজকে আনতে যাওয়ার দিনও দেরি করে গেলে হয়তো বা মনটা খারাপ থাকতে পারে, মানে হতে পারে। তো সেই জন্য আমরা আর আজকে দেরি করিনি, একদম ঠিক টাইমেই পৌঁছে গেছি। তো তখনও গিয়ে অনেক ফর্মালিটিস ছিল, সেগুলো পুরো করতে করতে মোটামুটি আমাদের এগারোটা, ওখান থেকে বেরোতে বেরোতে সাড়ে দশটা কি এগারোটা বেজে গেছিলো। আর দেখো কি সুন্দর সাজানো।
তো আমরা চলে এসেছি হসপিটালে, এখন দেখি ওকে বার করবে, ভেতরে আর ঢুকতে দেবে না, বাইরে বার করে দেবে। মানে ছেড়ে দেওয়ার টাইম হচ্ছে আটটা থেকে নটার মধ্যে, তো আমরা সাড়ে আটটার দিকে চলে এসেছি। তো এখন ওপরে খবরটা দেবে, তারপরে ওকে এখানে বার করে দেবে গেটের কাছে, তো আমরা নিয়ে বাড়ি চলে যাবো। আর ওদিকে ওই যে গাড়িটা ঢোকাচ্ছে গেটে, তো মনে বেশ আনন্দ আনন্দ লাগছে, পুচকু হচ্ছে যাবে বাড়িতে আজ।
তো গাড়িটাও ভেতরে নিয়ে চলে এসেছে। তারপরে দেখো একটা ছোট্ট পুচকু এসে গাড়িতে খেলা করছিল, মানে ও গাড়িতে উঠতে চাইছিল, তো সেই জন্য ও গাড়িতে উঠে খেলা করছে। আর এই যে ওর নিচে নামিয়ে দিয়েছে, এখান থেকে ডাক্তার দেখিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ব।
জামা পরানোর সময় না?
তো হয়ে গেছে, যে এখন ছুটি দিয়ে দিয়ে চলে যাচ্ছি।
কতদিন পর বাইরের মুখ দেখলে? অনেকদিন পর না?
ছয় দিন, ছয় দিন,
ছয় দিন পর বাইরের মুখ।
ছ দিন।
এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন ধরেই মানে চেষ্টা করছি আপলোড করার জন্য, বাট এটা ইউটিউব থেকে বারবার ডিলিট করে দিচ্ছে। আমি কেন জানি না যে ডিলিট করে দিচ্ছে। তো তারপরে আমি অনেক খুঁজে টুজে দেখেছি ভিডিওটাতে কোনো প্রবলেম আছে কিনা, বাট আমার চোখে তো কোনো প্রবলেম পড়ছে না। তো যাই হোক, আমি আবারও এটা পোস্ট করছি, যদি তোমরা দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই সব ঠিকঠাক আছে, তো সেই জন্যই তোমরা ভিডিওটা দেখতে পারছো। আর যদি না পোস্ট করতে দেয় তাহলে আর কি করে দেখবে।
না তুমি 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 একটু বলো, তোমার পুচকু নিয়ে বাড়ি যাচ্ছ কেমন লাগছে?
মোটামুটি আধা ঘন্টার ব্লগ হবে ওই যে জিজ্ঞাসা কর।
না না তুমি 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 ওর কাছে তো ছিল এতদিন,
আমি তো কি আর বলবো,
বলো একটু জোরে বলো, শোনা যাবে না।
এমনি ব্লগ পরে পরে এডিট করে দেবো।
বাড়ি গিয়ে, তাই তো বাড়ি গিয়ে বলবে।
হ্যাঁ,
এই যে আমাদের পুচকু,
আরে ঘুরাতে পারতো
একজন একজন আমারে দেখিছে তিন দিন সকালে দেখছে,
ছোট্ট পুচকু। আর এই যে লেবুর পাতা শোকে, ওর হচ্ছে গাড়িতে বমি।
তিন দিন সকালে দেখিছে, তারে দিছে একশো। বাইরের কোনো ঘুষি দেয় না, উনুন নেই, বাড়ি নেই, একটা অন্যরকম ঘর বাড়ি ঘরটা দুইবার করে মোছে ই করে।
এই যে ঘুমাচ্ছে এখন পুচকু।
হুম।
ও হচ্ছে hospital থেকে বেরিয়ে এসে তখন থেকে ঘুমিয়ে যাচ্ছে, আর বেরোনোর আগে ওরে কান্না করছিল নাকি, আমি ভেতরে যাইনি, আমি দেখিনি, সবাই বলছিল যে খুব কান্না করে নাকি, আর এখন এই যে ঘুমাচ্ছে চুপ করে।
সর্ষের তেল মেরেছি তিন চার মাস হবে তারপরে। আর বলিছে কি গরমের সময় মাথায় তেল।
আমরা বগুলাতে চলে এসেছি। তো বগুলাতে এসে দেখি গেট পড়েছে, তো এখানে একটু গাড়িটা দাঁড়ালো।
কি এই যে কি
তো তার ফাঁকে একটুখানি দেখো লাসি নিয়ে চলে এসেছি।
এই আমার মা কিন্তু খায় না, হ্যাঁ দই টই দেওয়া তো মা খায় না।
লাসি আমার খুব বেশি ভালো লাগে না, বাট সেদিন প্রচন্ড গরম পড়েছিল, যার জন্য ভাবলাম যে না একটুখানি খেয়ে নিই, খেলে পরে পেটটা ঠান্ডা থাকবে, ভালোই লাগবে। মানে খেতে খেতে ট্রেনও ঢুকে পড়েছে।
বাড়ি এসছে দেখে হাসি, বাড়ি এসে হাসছে।
ওরে বাবা কতটা, এ বাবা এইসব কিরা করতেছে রে,
ওই যে কত লোক দেখেছো, এই তাকিয়েছে, বাড়ি এসে তাকিয়েছে।
বললাম না
টাকাইছে তো কান্না করে।
তো কোন জায়গাটা ঢুকতেছে দেখবে না।
ওটো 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 ওটো, নাক ফুলাচ্ছে, নাক ফুলাচ্ছে, বাড়ি আইসা তাকাচ্ছে।
চলে এসো চলে এসো। গায়ে দিয়ে না, গায়ে না, গায়ে না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না দাও আবার দাও, আবার দাও, দাও দাও, আমার দিও না, ওই দিক দাও, ওই যে ওই যে ওই যে এই যে আমি বাবারে বলেছিলাম গাঁদা ফুল নিয়ে আসছি। হ্যাঁ
বাড়িতে পাওয়া যায় ঘষে দে।
কে এটা কে এটা কে কাল কোলে?
আসলো যে তোমার এই বাধা সাইড সামনে কেন?
হ্যাঁ তাই না?
তো তারপরে এদিকে এই যে রাধা মাধবের ঘরের সামনে বিছানা করে দিয়েছে, ওখানে ওই যে ভাগ্য লেখার একটা ব্যাপার থাকে, আমি ঠিক নিয়মগুলো জানি না, এই যে ফার্স্ট টাইম দেখছি, আগে সেইভাবে দেখা হয়নি। তো একটা ঘরে রেখে দেয়, সাথে ওর মাথার কাছে আরও কী কী যেন দেয়, মানে একটা খাতা পেনেরটাই জানি, আরও কিছু কিছু দেয়। তো খাতা পেন দিয়ে দিয়েছে, ওটা নাকি ওর ভাগ্য লিখবে আজকে। তো তারপরে ও যখন কান্না করবে ঘরের থেকে, তারপরে গিয়েই ওকে তুলে নিয়ে আসতে হবে, তার আগে নাকি তোলা যাবে না, এরকম একটা নিয়ম আছে। তো ওদিকে যে বিছানা করে দিয়েছে, আর আমরা তার আগে ওকে একটু কালো টিপ পরিয়ে দিলাম। আর এদিকে এই যে যা মানে রাখার দরকার আর কি মাথার সামনে, তো সেগুলো এই যে রেখে দিয়েছে, গীতা, তারপরে খাতা পেন, আর ওই যে কী রেখেছে আমি ঠিক বুঝতে পারছি না এখন, ধান মনে হয় ওটা, ধান টান রেখেছে। আর এই যে এখন পুচকুকে নিয়ে যাচ্ছে, ওখানে শুইয়ে দেবে, এখন শুইয়ে দরজাটা আটকে দেবে।
ওই জন্য তো নিয়ে আসলাম ফোনখানা। এখন মাছের তরকারি না, মাছের তরকারি হচ্ছে। দেখো করে নিবা একটু, একটু করে নিবা, তাকাচ্ছে একটু দাও।
আহা, না আমার আমার ভয় পাই।
তুমি দেখো, তুমি দেখো, নিয়ে ট্রাই করে দেখো, ট্রাই করে দেখো, ট্রাই।
আরে ভয় পাই না, না ভয় লাগে, ভয় লাগে,
আরে বাবা হাতটা পাতো, এরকম করে পাতো, এরকম।
কেমন যেন ভয় লাগে। থাক থাক, পরে পরে, এ ছোট না বাচ্চা এখন।
ওই দেখো ও কান্না করতেছে।
এ এ এ এ এ এ এ কান্না করবে না।
ঘুমাচ্ছে।
মামু দেখ, এই মামুর সাথে কত বাইকে করে যাবি?
মামু মামু মামু, কদিন আগে পেটের মধ্যে ছিল, এখন পৃথিবী।
পৃথিবীর আলো দেখছে না।
হুম,
ওই ওই
চুলগুলো কি সুন্দর হয়েছে।
চুল হয়েছে ভালো জানো। তুমি না, আমি পরে দিচ্ছি। ওরম না, হাত মাথার তলে এরম করতে হবে একটা হাত। আমি যেরকম নিয়েছি এই দেখো, এই যে এই যে
না না না, হবে না, হবে না, হবে না, থাক যাও।
উল্টো হয়ে যাচ্ছে তোমার তাহলে। আর দাঁড়াও, আমি তো দিয়েই ছাড়বো তোমারে। না পাতো,
আরে এই যে ইয়ে,
এইভাবে দে, আর নাহলে কোলে নে।
এইভাবে নিতে হবে, এইভাবে কোলে নাও, তাহলে নিচু হয়, বাবু হয়ে বসো। ওই বালিশটা নাও কোলে,
হ্যাঁ
এবার নিলে ঠিক হয়ে যাবে।
এবার নাও।
ওই দেখি দেখ।
শোনা,
আমি ধরছি, আমি ধরে আছি, চিন্তা নেই না। হ্যাঁ এই তো, এ হয়েছে না, কিচ্ছু হবে না, কিচ্ছু তোমার কোলে থাকবে না।
হ্যাঁ, এই আস্তে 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 আস্তে,
ও কান্না করছে, একটু নাড়াও।
কি শোনা, ও ও ও ও, এই তো, থাক থাক, না না না, আমার ভয় লাগে।
পড়ছে নেবো।
তোমাদের তো আগের ভিডিওতে আমি ফেসও দেখাইনি আর বলিও নি যে ছেলে না মেয়ে হয়েছে, তোমাদের বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। তো ওর হচ্ছে এগারো দিন পার হয়ে গেছে, এখন আমি ওর ফেসটা তোমাদের দেখাবো, মানে এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ ওর ফেসটা। আর হচ্ছে ছেলে না মেয়ে হয়েছে, ছেলে হয়েছে। তো এটুকুই বলার ছিল, মানে তোমাদের জানানোর ছিল, তো তোমাদের জানিয়ে দিলাম।
তোমারই বুঝলে, ডাল খেতে চাইছে বলে একটু দিলাম আগে। ওই একটুখানি বলার কোনো খাবার না, খাও।
তো তারপরে সন্ধ্যাবেলায় পুচকুকে কোলে নিয়ে আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম এদিক দিয়ে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।